শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে আমি শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে কিছু অংশ পাঠ করছি। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহন্তি যে ভুরিদা জনা। গোপনে সাধন শুচিবাই ও ঈশান। ঈশান ভাটপাড়ায় পুরশ্চরণ করিবার জন্য গঙ্গাকূলে আটচালা বাঁধিতেছিলেন। এই কথা ঠাকুর শুনিয়াছেন। শ্রীরামকৃষ্ণ ব্যস্ত হইয়া ঈশানের প্রতি, হ্যাঁ গা, ঘর কি তৈয়ার হয়েছে? কি জানো, ওসব কাজ লোকের খবরে যত না আসে ততই ভালো। যারা সত্য গুণী তারা ধ্যান করে মনে কোণে বনে, কখনো মশারির ভিতর ধ্যান করে। হাজরা মহাশয়কে ঈশান হাজরা মহাশয়কে ঈশান মাঝে মাঝে ভাটপাড়ায় লইয়া যান। হাজরা মহাশয় শুচিবাইয়ের ন্যায় আচার করেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ তাহাকে ওরূপ করতে বারণ করিয়াছিলেন। শ্রী রামকৃষ্ণ ঈশানের প্রতি, আর দেখো বেশি আচার করো না। একজন সাধুর বড় জল তৃষ্ণা পেয়েছে, ভিস্তি জল নিয়ে যাচ্ছিল। সাধুকে জল দিতে চাইলে সাধু বললে, তোমার ডোল চামড়ার মোশক কি পরিষ্কার? ভিস্তি বললে, মহারাজ আমার ডোল খুব পরিষ্কার, কিন্তু তোমার ডোলের ভিতর মল মূত্র অনেক রকম ময়লা আছে। তাই বলছি আমার ডোল থেকে জল খাও, এতে দোষ হবে না। তোমার ডোল অর্থাৎ তোমার দেহ, তোমার পেট, আর তার নামে বিশ্বাস করো, তাহলে আর তীর্থাদিরও প্রয়োজন হবে না। এই বলিয়া ঠাকুর বিভোর হইয়া গান গাইতেছেন। গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কে বা চায়, কালী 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 বলে অজপা যদি ফুরায়। ত্রিসন্ধ্যা যে বলে কালী, পূজা সন্ধ্যা সে কি চায়? সন্ধ্যা তার সন্ধানে ফেরে, কভু সন্ধি নাহি পায়।
দয়া, ব্রত, দান আদি আর কিছু নাহি মনে লয়, মদনেরই যাগযজ্ঞ ব্রহ্মময়ীর রাঙা পায়। কালী নামের এত গুণ কে বা জানতে পারে তাই, দেবাদিদেব মহাদেব যার পঞ্চমুখে গুণ গায়। ঈশান সব শুনিয়া চুপ করিয়া আছেন। ঈশানকে শিক্ষা, বালকের ন্যায় বিশ্বাস, জনকের ন্যায় আগে সাধন, তবে সংসারে ঈশ্বর লাভ। শ্রীরামকৃষ্ণ ঈশানের প্রতি, আর কিছু খোঁজমোজ সন্দেহ থাকে জিজ্ঞাসা করো। ঈশান, আজ্ঞা যা বলছিলেন বিশ্বাস। শ্রীরামকৃষ্ণ, ঠিক বিশ্বাসের দ্বারাই তাকে লাভ করা যায়, আর সব বিশ্বাস করলে আরও শীঘ্র হয়। গাভী যদি বেছে বেছে খায় তাহলে দুধ কম দেয়, সব রকম গাছ খেলে সে হুড় হুড় করে দুধ দেয়।
বাবু।